ইতিহাস জন্ম নিয়েছে তাদেরই হাত ধরে। স্বাধীন দেশে তারাই ছিলেন লাল সবুজের সবচেয়ে বড় কাণ্ডারি। তবে এর পরের ইতিহাস সবচেয়ে হতাশার। সম্ভাবনা নিয়ে উত্থান হলেও কেউ শেখ হাসিনার বৃত্ত পাড়াতে পারেননি। তোফায়েল আহমেদ বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ ব্যক্তিদের মধ্যে তিনি অন্যতম। নেতৃত্ব গুণসম্পন্ন এই ছাত্রনেতাকে শেখ মুজিব টেনে তুলেছিল জাতীয় রাজনীতিতে, বানিয়েছিলেন প্রতিমন্ত্রীর মর্যাদায় তার রাজনৈতিক সচিব। ৭৫ পরবর্তী আওয়ামী লীগের রাজনীতিতে শীর্ষ নেতাদের একজন ছিলেন তিনি। ৯ বার হয়েছেন সংসদ সদস্য এবং মন্ত্রী হয়েছেন অনেকবার। অভিযোগ আছে ২০০৭ সালে সেনা সমর্থিত সরকার গঠনের পর শেখ হাসিনাকে বাদ দিয়ে সংস্কারের চেষ্টা করেন। সেই সংস্কারপন্থীদের একজন হলেন তোফায়েল আহমেদ, যার জন্য তাকে কোণঠাসা করে রেখেছিল দলের মধ্যে। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম, মুক্তিযুদ্ধের বীর সেনানী, টাঙ্গাইলের কিংবদন্তি, কাদরিয়া বাহিনীর প্রধান ছিলেন তিনি। শেখ মুজিবের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থেকে তিনি একসময় আওয়ামী লীগের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছিলেন। কিন্তু সময়ের সাথে সাথে সম্পর্কে টানাপোড়েন বাড়ে। ১৯৯৯ সালে তিনি আওয়ামী লীগ থেকে বেরিয়ে এসে গঠন করেন কৃষক শ্রমিক জনতা লীগ। সেই সিদ্ধান্ত তার রাজনৈতিক ক্যারিয়ারে বড় বাধা তৈরি করে। পরবর্তীতে শেখ হাসিনার রাজনৈতিক কৌশল ও ক্ষমতা চর্চা নিয়ে বারবার সমালোচনা করায় কোণঠাসা হয়ে পড়েন তিনি। গুঞ্জন আছে, আওয়ামী লীগের ঘরে জন্ম নেয়া এই প্রবীণ নেতা শেষ বয়সে আবারও আওয়ামী লীগে ফিরতে চেয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা তার এই সিদ্ধান্তে রাজি ছিলেন না, যার ফলে জাতীয় রাজনীতির বাইরে চলে যান এই নেতা। ডক্টর কামাল হোসেন শেখ মুজিবুর রহমানের জীবনভর সহযোগী, বাংলাদেশের সংবিধান প্রণেতাদের একজন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজ্ঞ তিনি। বঙ্গবন্ধু তাকে মন্ত্রী করেছিলেন। সেই সম্পর্কের ধারাবাহিকতায় ১৯৮১ সালে শেখ হাসিনাকে নির্বাসন থেকে দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন কামাল হোসেন। সময়ের পরিক্রমায় তার সাথে শেখ হাসিনার দূরত্ব বাড়ে। বিশেষ করে আওয়ামী লীগের সাংগঠনিক কাঠামো ও নেতৃত্ব নিয়ে তার ভিন্ন মত ছিল সবসময়, যার ফলে বাংলাদেশের রাজনীতিতে তার ঐতিহাসিক ভূমিকা ও গুরুত্ব কাজে আসেনি। ২০১৮ সালের জাতীয় নির্বাচনে তিনি শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়ে বিএনপির সাথে জোট গঠন করে জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করেন, যার জন্য আওয়ামী লীগের বাইরে গিয়েও কোণঠাসা হয়ে পড়েন জাতীয় রাজনীতিতে। রাশেদ খান মেনন বামপন্থী নেতা ও ওয়ার্কার্স পার্টির সভাপতি ও বর্ষিয়ান নেতা তিনি। রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হওয়ার পরেও মেনন ও তার দল আওয়ামী লীগের জোটসঙ্গী হয়ে দীর্ঘ সময় রাজনীতি করেছেন, এমনকি মন্ত্রীও ছিলেন। সাময়িক সময়ের জন্য ক্ষমতার দেখা পেলেও বৃহৎ অর্থে গুরুত্ব হারান জাতীয় রাজনীতিতে। ২০১৮ সালের নির্বাচনের পর প্রকাশ্যে তার বক্তব্য নিয়ে বড় বিতর্ক তৈরি হয়। তিনি বলেছিলেন, নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি। এমন মন্তব্য ছিল আওয়ামী লীগের বিপক্ষে। এতে করে শেখ হাসিনার সাথে তার দূরত্ব আরও স্পষ্ট হয়ে ওঠে। রাজনীতিতে মেনন এখনও সক্রিয় থাকলেও জাতীয় রাজনীতি থেকে দূরে আছেন। বর্তমানে আছেন রাশেদ খান মেনন। হাসানুল হক ইনু ৭০ দশকের তুখোড় ছাত্রনেতা এবং জাসদের আন্দোলনের অন্যতম নেতা ছিলেন। পরবর্তীতে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোটে যোগ দিয়ে তথ্যমন্ত্রীর দায়িত্ব পান তিনি। কিন্তু জোটের রাজনীতিতে ইনুর প্রভাব সীমিত আকার ধারণ করে। শেখ হাসিনার শক্তিশালী নেতৃত্বের ভেতরে তিনি তার স্বাধীন রাজনৈতিক অবস্থান ধরে রাখতে পারেননি। মন্ত্রিত্ব হারালে রাজনৈতিক প্রভাব আরও সংকীর্ণ হয়ে যায়। তার কারণে ইনু জাতীয় রাজনীতিতে নিজের অবস্থান ধরে রাখতে ব্যর্থ হন। আমির হোসেন আমু দেশের ইতিহাসে এক বর্ষিয়ান নেতা তিনি। শেখ মুজিবের স্নেহ যেমন পেয়েছেন, তেমনি শেখ হাসিনার আস্থার প্রতীক হয়ে উঠেছিলেন। তৃণমূল থেকে উঠে এসে হয়েছেন জাতীয় নেতা। একসময় আওয়ামী লীগের দল পরিচালনায় শেখ হাসিনার পর তার অবস্থান ছিল। তবে ধীরে ধীরে শেখ হাসিনার সাথে দূরত্ব তৈরি হওয়ায় তিনি হয়ে পড়েন অবহেলিত। ২০০১ সালের পর থেকে শেখ হাসিনার সাথে আমুর সম্পর্কে টানাপোড়েন শুরু হয় বলে অনেকে মনে করেন।
কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, 2007 সালে সংস্কারপন্থী হওয়াই ছিল আমুর রাজনৈতিক ক্যারিয়ারের বড় ভুল। শেখ হাসিনার সাথে তার দূরত্বের অন্যতম কারণ। তারপরেই তার সারা দেশের জনপ্রিয়তায় ধস নামে। নায়ক থেকে খলনায়কে পরিণত হন আমু।